বর্তমান কিন্তু সারা বাংলাদেশে গোখাদ্যের কিন্তু মানে ব্যাপক চাহিদা আছে। তো সেই হিসেবে গোখাদ্যের অনেক দাম হওয়া সত্ত্বেও এখন দেখছি ৩০+ আইটেমের যে খাদ্যগুলা দেশে কিন্তু ব্যাপক ভাইরাল।
হুম।
তো সেই খাদ্যই তো আজকে আমরা দেখাবো নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের আইটেম কতগুলা?
আমরা আজকে 25-30টাই দেখাবার চেষ্টা করব। তারপরেও আমরা যদিও বেশ কিছু ব্যবহার করি, কিন্তু ব্যবহার করলেও আমরা সবসময় বলে থাকি যে আমাদের কাছে প্রতিনিয়তই অ্যাভেলেবেল আইটেম আমাদের কাছে থাকে না। কিন্তু আমাদের যে সময় আমরা মাল তৈরি করি সে সময় আমরা আমাদের যতগুলো আইটেম আছে প্রায় প্রত্যেকটা আইটেমই আমরা ব্যবহার করার চেষ্টা করি কম বেশি। হ্যাঁ
আচ্ছা, এই যে এতগুলো আইটেমের সমন্বয়ে একটা বস্তা আমরা তৈরি করতেছি, আচ্ছা রেটটা কেমন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের রেট হচ্ছে হলো আমাদের মিল গেটে ১৩০০ টাকা।
১৩০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে কুরিয়ার খরচ সহ?
আর কুরিয়ারের খরচ সহ আপনার যারা ফুল পেমেন্ট করে নেবে তাদের জন্য ১৪৫০ টাকা সারা বাংলাদেশে। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে তাদের জন্য ১৪৮০ টাকা সারা বাংলাদেশে।
১৪৮০ টাকা, মানে প্রোডাক্ট দেখে তারপরে টাকা পেমেন্ট করবে।
টাকা শুধুমাত্র সেক্ষেত্রে ওই ১৮০ টাকা প্রতি বস্তায় মানে পেমেন্ট করলেই বাদ বাকি খাদ্যটা পৌঁছালো।
হুম
পৌঁছার পরে সে উনি দেখলো, দেখে যদি ওনার কাছে স্যাটিসফাইড মনে হয় যে খাদ্যটা ঠিক আছে, ওকে উনি নেবেন, না হলে ফেরত আসবে।
হুম। আচ্ছা, শুধুমাত্র পরীক্ষামূলক তো এক বস্তা নিয়ে দেখা যায় নাকি?
অবশ্যই সারা বাংলাদেশের জন্য ইয়ে আছে, আমাদের সুযোগ আছে। আমাদের খামারি ভাইরা এই আমাদেরকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন যে এই খাদ্যটা খাওয়ালে কি দুধ বৃদ্ধি পাবে বা মাংস কি বৃদ্ধি পাবে, তাই না?
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ কথা।
তো এইটা কিন্তু আমরা বলে আসছি, বরাবরই কিন্তু আমরা বলে আসছি এবং আমাদের খামারি ভাইরাও জানেন।
হুম
কিন্তু সবচাইতে যেটা সত্য কথা সেটা হচ্ছে হলো যে যারা ফিড খাওয়ান এবং ফিড সংক্রান্ত যে মানে যে আপনার অনেক ভিটামিনস বা এরকম মিনারেলস যেগুলো আছে সেগুলো যারা ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আমাদের এই খাদ্যটা অবশ্যই একরকম হবে না।
হুম, সেটাই।
এই জন্য একরকম হবে না, কারণ যে তাহলে আর অর্গানিক আর কেমিক্যালের মধ্যে পার্থক্যটা কি রইল?
সেটাই। তার মানে এখন আমরা যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ অর্গানিক।
সম্পূর্ণ অর্গানিক। আর যেখানে আপনি সম্পূর্ণ অর্গানিক খাদ্যটা আপনার পশুকে খাওয়াবেন সেখানে আপনাকে অবশ্যই একটু বিবেচনা করতে হবে যে আমি যেন প্রশ্নটা আগেই শুরুতেই না করি যে ভাই দুধ কি বৃদ্ধি পাবে, তবে এতটুকু বলতে পারি যে দুধ কম হবে না, এই কিন্তু আমার ফিডের চেয়ে যে বেশি হবে এটা আমার মনে হয় আশা করাটা আমাদের এই খাদ্যের ক্ষেত্রে সঠিক নয়।
হুম। আচ্ছা। হুম,
এই তথ্যটা আমি শুরুতেই দিয়ে রাখলাম।
সেটাই। আর যারা মাংসের গরুকে খাওয়াবে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য 100-এ 100, সেক্ষেত্রে কোনো প্রকারের প্রশ্ন নাই।
আচ্ছা।
আর আমাদের এই খাদ্যটা আপনারা যারা খাওয়াবেন তাদের জন্য আমার আবেদন যে আপনারা এই খাদ্যটা খাওয়ানোর পাশাপাশি আপনাদের এই খাদ্যের সাথে আপনার বড় যে সমস্ত গাভীগুলোর একটু দুধ বেশি হয় সেগুলোকে তিলের খোলটা, ভালো মানের তিলের খোলটা আপনারা ব্যবহার করেন এবং ক্যালসিয়ামটা আপনারা নিয়মিত ডোজ দেন, ইনশাল্লাহ দুধের কোনো কমতি হবে না।
হুম। আচ্ছা। আচ্ছা, তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আচ্ছা, বর্তমান কিন্তু সারা বাংলাদেশে গোখাদ্যের কিন্তু মানে ব্যাপক চাহিদা আছে। তো সেই হিসেবে গোখাদ্যের অনেক দাম হওয়া সত্ত্বেও এখন দেখছি ৩০ প্লাস আইটেমের যে খাদ্যগুলা দেশে কিন্তু ব্যাপক ভাইরাল। তো সেই খাদ্যই তো আজকে আমরা দেখাবো নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের আইটেম কতগুলা?
আমরা আজকে 25-30টাই দেখাবার চেষ্টা করব। তারপরেও আমরা যদিও বেশ কিছু ব্যবহার করি, কিন্তু ব্যবহার করলেও আমরা সবসময় বলে থাকি যে আমাদের কাছে প্রতিনিয়তই অ্যাভেলেবেল আইটেম আমাদের কাছে থাকে না, কিন্তু আমাদের যে সময় আমরা মাল তৈরি করি সে সময় আমরা আমাদের যতগুলো আইটেম আছে প্রায় প্রত্যেকটা আইটেমই আমরা ব্যবহার করার চেষ্টা করি কম বেশি।
আচ্ছা, আপনারা তো অর্ডারের উপর বেসিস করে মালটা তৈরি করেন নাকি?
না, আমাদের রেগুলার তো একটা বিক্রি আছেই, যেমন কুরিয়ারে আছে, তারপরে আমাদের যারা কিছু ডিলার আছে তাদের কাছে, এবং আশেপাশের যে সমস্ত খামারে, বিশেষ করে আমরা তো যে এলাকায় আমাদের এই মিলটা, এখানে পর্যাপ্ত পরিমাণে গরু আছে আমাদের আশেপাশে, সেটা নিশ্চয়ই আপনি জানেন।
হুম। হুম। সেটাই। হ্যাঁ, এলাকায় বেশ ভালো চাহিদা আছে।
হ্যাঁ, সেখানেও আমাদের একটা ইয়ে আছে।
হুম।
আর পাশাপাশি মোটামুটি সারা বাংলাদেশের যারা মোটামুটি একটা বড় খামারি যারা আছেন তাদের মধ্যে থেকেও আমাদেরকে কিছু লোকজন যারা আছেন তারা আমাদের সাড়া দিচ্ছেন এবং আমরা তাদের কাছে হয়তো প্রথমে স্বল্প পরিসরে দিয়েছি, এখন একটু বড় পরিসরে দিচ্ছি আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা, রেজাল্ট ভালো না পেলে কিন্তু ফিডব্যাকটা আসবে না ওইভাবে।
নিঃসন্দেহে না।
আচ্ছা।
তো তারপরেও আমি একটু আমাদের যারা খামারি ভাইরা আছেন আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হলো গুরুত্বপূর্ণ মেসেজ।
হুম।
আমাদের খামারি ভাইরা এই আমাদেরকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রশ্ন জিজ্ঞেস করে থাকেন যে এই খাদ্যটা খাওয়ালে কি দুধ বৃদ্ধি পাবে বা মাংস কি বৃদ্ধি পাবে, তাই না?
হ্যাঁ, এটা অনেক গুরুত্বপূর্ণ কথা।
তো এইটা কিন্তু আমরা বলে আসছি, বরাবরই কিন্তু আমরা বলে আসছি এবং আমাদের খামারি ভাইরাও জানেন।
হুম।
কিন্তু সবচাইতে যেটা সত্য কথা সেটা হলো যে যারা ফিড খাওয়ান এবং ফিড সংক্রান্ত যে মানে যে আপনার অনেক ভিটামিনস বা এরকম মিনারেলস যেগুলো আছে সেগুলো যারা ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আমাদের এই খাদ্যটা অবশ্যই একরকম হবে না।
সেটাই।
এই জন্য একরকম হবে না, কারণ যে তাহলে আর অর্গানিক আর কেমিক্যালের মধ্যে পার্থক্যটা কি রইল?
সেটাই। তার মানে এখন আমরা যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ অর্গানিক।
সম্পূর্ণ অর্গানিক। আর যেখানে আপনি সম্পূর্ণ অর্গানিক খাদ্যটা আপনার পশুকে খাওয়াবেন, সেখানে আপনাকে অবশ্যই একটু বিবেচনা করতে হবে যে আমি যেন প্রশ্নটা আগেই শুরুতেই না করি যে ভাই দুধ কি বৃদ্ধি পাবে, তবে এতটুকু বলতে পারি যে দুধ কম হবে না।
আচ্ছা।
এই কিন্তু আমার ফিডের চেয়ে যে বেশি হবে এইটা আমার মনে হয় আশা করাটা আমাদের এই খাদ্যের ক্ষেত্রে সঠিক নয়। এই তথ্যটা আমি শুরুতেই দিয়ে রাখলাম।
সেটাই। আর যারা মাংসের গরুকে খাওয়াবে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, তাদের জন্য 100-এ 100, সেক্ষেত্রে কোনো প্রকারের প্রশ্ন নাই।
আচ্ছা।
আর আমাদের এই খাদ্যটা আপনারা যারা খাওয়াবেন তাদের জন্য আমার আবেদন যে আপনারা এই খাদ্যটা খাওয়ানোর পাশাপাশি আপনাদের এই খাদ্যের সাথে আপনার বড় যে সমস্ত গাভীগুলোর একটু দুধ বেশি হয় সেগুলোকে তিলের খোলটা, ভালো মানের তিলের খোলটা আপনারা ব্যবহার করেন এবং ক্যালসিয়ামটা আপনারা নিয়মিত ডোজ দেন, ইনশাল্লাহ দুধের কোনো কমতি হবে না।
আচ্ছা। আচ্ছা, তারপরে যেহেতু এই প্রোডাক্টটার দামটাও মোটামুটি রিজনেবল আছে, এর সাথে তিলের খোল খাওয়ালে বোধহয় আহামরি একটা কষ্ট পড়বে না।
জি না, পড়বে না।
আচ্ছা।
এবং তিলের খোলটা তো আর অ্যাভেলেবেল দেওয়ার প্রয়োজন হচ্ছে না।
সেটাই।
একটা বড় গাভীকে দেখা যাচ্ছে দিনে সকালে 1 কেজি বা বিকালে 1 কেজি এরকম দিলেই এনাফ।
আচ্ছা, তো আপনাদের মানে পরিচয়টা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে হলো ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
আচ্ছা, ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
ফ্রেন্ডস, জি, ফ্রেন্ডস অ্যাগ্রোফিড। আমি ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের ম্যানেজার হিসেবে আজকে আপনাদের সামনে কথা বলছি। এখানে আসলে মূল প্রথম থেকে কথা বলছেন আলামিন হোসেন, তিনি হলেন এই ফ্যাক্টরির মালিক। তো তার সঙ্গেই আপনারা মূলত পরিচিত। আমি নতুন এখানে জয়েন করেছি এবং এখানে আপনারা হয়তো আমাকে নিয়মিতভাবে দেখতে পারবেন।
আচ্ছা, তো এখানে অনেকগুলো আইটেম আছে, আমরা একটা আইটেমগুলোর সাথে পরিচিত হব।
জি, ঠিক আছে।
এই পাশ থেকে চলুন আমাদের একটু দেখান এবং এগুলো সম্পর্কে একটু জানান আমাদের।
আচ্ছা, আমরা যে শুরুতেই আপনাদেরকে যে আইটেমটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখেন এটা হলো আমাদের এই খেসারি।
খেসারি।
হ্যাঁ, আমাদের দেশি যে খেসারিটা, সেই খেসারির ডাউল সহ দেখেন, আমরা একটু ক্যামেরাতে দেখাবার চেষ্টা করছি।
হুম।
পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে ডাউলের পুরোটাই আছে বা আবার ভাঙা অংশগুলো আছে।
হুম।
এটা হলো খেসারির ডাউল, ডাউল এর ভুসি জাতীয় আর কি।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে আমরা এইবার দ্বিতীয় যেটা দেখাচ্ছি, এটা হলো সয়াবিনের ভুসি।
সয়াবিনের ভুসি।
সয়াবিনের ভুসি, এটাও কিন্তু আপনাদের পশুর জন্য কতটুকু কার্যকরী সেটা নিঃসন্দেহে আমাদের খামারি ভাইরা জানেন।
আচ্ছা। আচ্ছা, এগুলো তো মূলত দুধের গরুকেও খাওয়ানো যাবে, যারা গরু মোটা তাজা করবেন তারাও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলের জন্য এক কথায় গবাদি পশু, গবাদি পশু যা আছে আপনার সবাইকে খাতে পারেন।
হুম।
আপনার ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু, তারপরে মহিষ, ছাগল থেকে শুরু করে অনেকে দুম্বার জন্যও নিচ্ছে, সবাইকেই খাওয়াতে পারবে।
হুম। সবাইকে খাওয়াতে পারবে।
ঠিক আছে, আমরা এইটা বলছি হলো আপনার সোলার ভুসি।
আচ্ছা, 3 নাম্বার আইটেম
সোলার ভুসিটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটা খাবার আমাদের পশুর জন্য।
ছোলার ভুসি। হুম। আচ্ছা, এটা তো ডাউল মনে হচ্ছে।
এটা হলো ডাউল। এটা হলো আপনার মূলত এখানে বেশিরভাগ আছে আপনার এই যে মুগের ডাউল।
আচ্ছা।
মুগের ডাউলেরই যে রিজেকশন যে অংশটা সেটাই এখানে দেওয়া হয়েছে, তবে আস্তটাই একটু বেশি দেখতে পাচ্ছেন আপনারা।
হুম। হ্যাঁ, সেটাই।
পরবর্তীতে যেটা আমরা এখন দেখছি এইটা হলো আপনার মসুরের ডাউল। চিকন যে মসুরের ডাউলটা আছে বাংলাদেশের, সেইটাই একটা ডাউলের যে মূল অংশটা রাখার পরে যে অংশগুলো থাকে এটা সেটা।
হুম। হুম। সেটাই।
আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার অ্যাঙ্করের ভুসি।
আচ্ছা, এরপরে আছে কি? আচ্ছা।
অ্যাঙ্করের ভুসিটাই এটা যেটা একদম যেটা মানে পরিপূর্ণ আস্ত, এটা অবশ্য সেইটা না, একটু ভাঙা জাতীয়।
হুম।
এটা একটু আপনারা দেখতে পাচ্ছেন একটু ভাঙা ভাঙা আছে, তবে জিনিস কিন্তু ভালো মানের আছে এটা নিঃসন্দেহে।
হ্যাঁ, এখানে সবগুলো আলাদা আলাদা আছে, যখন বস্তা তৈরি হবে তখন সব মিক্সড হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার মটর।
হুম।
মটর আমাদের যে এটা কিন্তু দেশি মটর না, এটা হলো এলসি মটরের ভুসি।
আচ্ছা, এলসি মটরের ভুসি।
এলসি মটরের ভুসি। দেশিটা কিন্তু দেখতে একটু গ্রিন, বেশি গ্রিন হয়, সবুজ হয়, সবুজ হয়।
সবুজ সবুজ হয়। হ্যাঁ।
আচ্ছা, আমরা পরবর্তীতে যেটা দেখাচ্ছি এটা হলো ধুমসার বীজ।
আচ্ছা।
আপনারা দেখেন ধুমসার বীজটা, এটাও কিন্তু আমাদের একটা প্রোটিন সমৃদ্ধ গরুর জন্য একটা ভালো মানের খাবার।
হুম। এটা তো রেয়ার, সব জায়গাতে পাওয়া যায় না।
না, অনেক দাম, এটা কিন্তু দাম আছে।
হুম।
তারপরেও আমরা আসলে পর্যাপ্ত পরিমাণে না দিলেও যতটুকু প্রয়োজন আমার মনে হয় ততটুকু দেওয়া হচ্ছে, চেষ্টা করছি ইনশাল্লাহ আমাদের বাজেটের মধ্যে।
হুম। সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেন। হুম। সেটাই।
তারপরে এটা দেখছেন এই যে ডাবলির ডাউলটা, এটাও কিন্তু আমরা আমাদের যে ভাঙিয়ে দেওয়ার যে খাওয়া ইয়াগুলো আছে সেগুলোর মধ্যে আমরা এগুলো দিচ্ছি, দিয়ে আমরা হ্যাঁ নিঃসন্দেহে একদম হয়তো নাম্বার ওয়ান নয়, কারণ নাম্বার ওয়ানটা তো আমরা সাধারণত একটু দাম বেশি হয়, তারপরে হচ্ছে দেওয়া যাবে না, কিন্তু তারপরেও আমরা দিচ্ছি।
হুম। আচ্ছা, মোটামুটি কোয়ালিটি তো ভালোই আছে এটা দেখতেছি। হুম। ওটা দিলে তো এই দামে খাদ্য দেওয়া যাবে না। হুম।
এটার মধ্যেও দেখেন কোনো ভাঙা চোরা বা পোকা কাটা সেরকম কোনো কিছু নাই, নিঃসন্দেহে এটাও ভালো একটা ইয়ে আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এখন আপনাদেরকে এই যে এইটা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার অ্যাঙ্কর ডাউলেরই কোণে আমরা যেটা দেখালাম সেটারই ডাউলের অংশ।
হুম।
এটা ভাঙা যে অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা হাই প্রোটিন যুক্ত একটা খাবার।
হুম। আচ্ছা।
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হলো আপনার এই যে কি বলে কয়েক প্রকারের ডাউল আছে এখানে দেখেন, এই যে কিছু আপনার খেসারি আছে, তারপরে মসুরের ডাউলের কিছু অংশ আছে, এবং এখানে আপনার বিভিন্ন প্রকারেরই ডাউলের অংশ এটাই আছে।
বিভিন্ন প্রকারের জিনিস আছে। আচ্ছা, এবার সে ভুট্টা না?
এটা হলো ভুট্টা। আপনারা দেখেন আমরা মোটামুটি আমাদের সাধ্য অনুসারে আমরা ভালো মানের ভুট্টাটাই ব্যবহার করার চেষ্টা করছি। আমাদের গ্রাহকরা যেন আমাদের কাছে প্রশ্ন না করে যে আমাদের পশুগুলোকে আপনারা দিচ্ছেন, এটা যেন আমাদের খাদ্যের মানটা যেন ভালো থাকে।
হুম। হুম। যারা অধিক পরিমাণে নিবে তারা তো ফ্যাক্টরি ভিজিট করেও নিতে পারে নাকি?
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে তারা পারবে। আর এইটা দেখেন, এটা হলো বেশ কয়েকটা আইটেম আছে এখানে, প্রায় 5-6টা আইটেম আছে এই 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 ইয়াটার মধ্যে একটা পুষ্টি মিক্সড।
হুম। হুম।
এই মিক্সটা আমরা <clears throat> সংগ্রহ করছি এবং এই মিক্সডের মধ্যে বেশ কিছু অংশ আছে যেটা কিন্তু আমাদের গাভীর জন্য আসলে বেশি কার্যকর। যেমন তিলের খোলটা, তিলের খোলটা কিন্তু এখানে ভাঙিয়ে দেওয়া আছে, গুঁড়া করে পাউডার করে দেওয়া আছে, এবং সরিষার খোল আছে, নারকেলের খোল আছে, খোল জাতীয় অংশটাই এখানে বেশি দেওয়া আছে।
হুম। আচ্ছা, মানে গুঁড়া করা, পাউডার করা সব। আচ্ছা, গাভী প্লাস সার সবার জন্য উপকারী এটা।
এটা এখন পায় সবার জন্য এটা উপকার, একটা ভালো একটা উপাদান।
আচ্ছা
আর এটা হলো আপনার গমের ফুলকি বলে এটাকে, গমের ফুলকি, এটাও গমের ফুলকি।
আচ্ছা
আর এটা হচ্ছে হলো আপনার <clears throat> গমের এলসি ভুসি, চিকন, আপনারা দেখতে চিকন এলসি ভুসি।
আচ্ছা, চিকন, একদমই চিকন। হুম,
আর এইটা হলো আপনার বাদামের খোল, আস্ত খোল।
আস্ত খোল।
আস্ত খোলটা এটা এভাবেই যাবে এই খোলটা, কারণ এটা পানিতে দিলে দ্রুত এটা গলে যায়, এটা খুব দ্রুতই হবে।
হুম, সেটাই,
আর এটা হচ্ছে হলো আমাদের ধানের যে কোড়াটা আমরা ইউজ করি, এটা হলো সে একদম ফিনিশ।
একদম ফিনিশ তো দেখতেছি এটা।
আপনারা দেখেন যে এটার মধ্যে কোনো আপনার ওই যে বড় যে ইয়া থাকে সেগুলো কিন্তু নাই, একদম ফিনিশ।
হুম, একদম ফিনিশ। আচ্ছা,
আচ্ছা, তারপরে এটাও একটা হচ্ছিল আপনার কালো জিরা সহ বেশ কিছু আপনার ডাউলের কিন্তু অংশ আছে এর মধ্যে, বেশিরভাগই কালো জিরা আছে।
হুম, এটা তো অনেক উপকারী জিনিস দেখতেছি, কালো জিরা আছে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু মানে বেশিরভাগই কালো জিরা আছে এর মধ্যে, আমরা কিন্তু এটাও ইউজ করছি এখানে।
আচ্ছা, হ্যাঁ, এবার কি জব?
এর পাশে হলো জব। জবটা কিন্তু আমাদের দেশে মোটামুটি এখন খুবই কম পাওয়া যায়, খুবই কম।
হুম, চাষ খুবই কম হয়।
হ্যাঁ, চাষ খুবই কম হয়। তারপরেও আমরা সংগ্রহ করি আমাদের এলাকায়, বিশেষ করে আমাদের পাবনারই বেড়া এলাকাতে বা এই সমস্ত এলাকাতে এখনও বেশ মোটামুটি একটা আবাদ হয়, বা আমাদের এই চলন বিল অঞ্চলেও কিছু আবাদ হয়, আমরা সেখান থেকে লোকালি কালেকশন করি এগুলো আমরা।
হুম, এগুলো লোকালি কালেকশন করা। আচ্ছা,
আচ্ছা, এটা হলো আমার মুগের ভুসি।
মুগের ভুসি।
মুগের ভুসি আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর যেটা মুগের ভুসি সেটাই এটা।
হুম, আচ্ছা, এ পাশে?
এটা হলো আপনার এই কি বলে এটাকে বলে কমা ভুসি। কমা ভুসি বলতে এটা ওই আপনার যে আমাদের যে এলসি মসুর, এলসি মসুর থেকে যে মোটা অংশটা, মোটা ওই ওর যে ছালটা, মসুরের যে ছাল, মোটা ছালই হলো এইটা।
হুম হুম, সেই মোটা সাল এটা।
এটাকে কমা ভুসি হিসেবে ওরা পরিচয় করিয়ে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হলো আমাদের যে দেশি মসুর, দেখেন এখানে কিন্তু বেশিরভাগ অংশই আপনি দেখেন যে মসুরের ডাউল জাতীয় উপাদানটাই আসলে বেশি আছে।
দেশি মসুর। হ্যাঁ, ডাউলগুলো দেখা যাচ্ছে দুই চারটা।
জি, আর এটা হলো এলসি মসুর, এটাও এই দেখেন এলসি মসুর।
এটা এলসি মসুর।
তো ভুসির আইটেমগুলোই বেশি এখানে আসলে মূলত।
এজন্য ভুসির আইটেম অনেকগুলোই আছে দেখেন।
আর এইটা হলো আপনার নারকেলের খোল, প্যারাশুট যে নারকেলটা আছে নারকেলের খোল আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এই খোলটা কিন্তু খুবই সুঘ্রাণ, নারকেলের যে গন্ধটা সেটাও ভালো, এবং এর যে উপকারিতা সেটা আমাদের যারা ষাঁড় গরু বা গাভী গরু যারা লালন পালন করেন তাদের জন্য অবশ্যই এটা জানা আছে।
হুম, তারা জানবেন। হুম,
আচ্ছা, এটা হলো মাসকালের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মাসকালাই, এটা হলো ভাজা ভুসি, যেটা মাসকালাই ভেজে আমাদের যারা আমরা ডাউলটা খাই মাসকালাইয়ের, সেটা আসলে এখানে ভাজা ইয়েরই খোসা এটা।
মাসকালাই। হুম হুম, আচ্ছা, এটা?
আর এটা হলো গমের ভুসি, এসিআই কোম্পানির ব্যবহারটা ব্যবহার করছি আমরা এখন বর্তমানে।
হুম
আপনাদের আর কি মোটামুটি এই আইটেমগুলো দেখালাম আমরা। আর একটু দেখাবো হলো যে আমরা এই যে <clears throat> ইয়ে ব্যবহার করছি, যে এই যে ভুট্টাটা দেখেন, এই যে পাউডার করা হয়েছে।
হুম, হ্যাঁ,
আগামীকালকেই আমাদের নতুন একটা চালান আবার তৈরি হবে, যেহেতু আমরা সপ্তাহে মোটামুটি ভুট্টা সহ যে আমাদের অন্য অন্য যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো এখানে সবগুলো মিক্সড করে, বিশেষ করে ডাউলের যে অংশগুলো সেগুলো তো আস্ত আমরা দেই না, ভাঙিয়ে গুঁড়া করে দিই এবং সেই গুলো এখানে সব আছে।
যে ভুট্টা ক্র্যাশিং করা হয়েছে। হুম হুম আচ্ছা
এইগুলো আমাদের পশুর জন্য যথেষ্ট উপকারী।
আচ্ছা, যাই হোক ভাই, একদম গুরুত্বপূর্ণ একটা উপাদানই বলা হয় নাই।
হ্যাঁ
এই যে এতগুলো আইটেমের সমন্বয়ে একটা বস্তা আমরা তৈরি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রেটটা কেমন রাখছেন?
আমাদের রেট হচ্ছে হলো আমাদের মিল গেটে ১৩০০ টাকা।
১৩০০ টাকা।
হ্যাঁ, আর কুরিয়ারের খরচ সহ আপনার যারা ফুল পেমেন্ট করে নেবে তাদের জন্য ১৪৫০ টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে কুরিয়ার খরচ সহ?
আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবে তাদের জন্য ১৪৮০ টাকা সারা বাংলাদেশে।
১৪৮০ টাকা, মানে প্রোডাক্ট দেখে তারপরে টাকা পেমেন্ট করবে।
টাকা শুধুমাত্র সেক্ষেত্রে ওই ১৮০ টাকা প্রতি বস্তায় মানে পেমেন্ট করলেই বাদ বাকি খাদ্যটা পৌঁছালো।
হুম
পৌঁছার পরে উনি দেখলো, দেখে যদি ওনার কাছে স্যাটিসফাইড মনে হয় যে খাদ্যটা ঠিক আছে, ওকে উনি নেবেন, না হলে ফেরত আসবে।
হুম আচ্ছা, শুধুমাত্র পরীক্ষামূলক তো এক বস্তা নিয়ে দেখা যায় নাকি?
অবশ্যই সারা বাংলাদেশের জন্য ইয়ে আছে, আমাদের সুযোগ আছে। সুন্দরবন কুরিয়ারটাই আমরা এখন মূলত বেশি ব্যবহার করি, কারণ সুন্দরবন কুরিয়ার ছাড়া অন্যান্য কুরিয়ার আমাদের এলাকাতে অ্যাভেলেবেল নেই।
সুন্দরবনটা অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, যাই হোক, অনেক ক্ষেত্রে ডিলার নিয়োগ হয়ে থাকে, আপনারা কি ডিলার নিয়োগ দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের ডিলার নিয়োগ সারা দেশে চলছে। আমাদের বেশ কিছু ডিলার আছে। আমরা সেগুলোর স্ক্রলে আপনাদের ওই এলাকার যে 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 এলাকাতে আমাদের ডিলারগুলো আছে সেই পয়েন্টগুলোতে আমরা স্ক্রলে আপনাদেরকে নাম এবং মোবাইল নাম্বার সহ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পারে, এলাকায় ভেতরে যাদের প্রয়োজন, এলাকায় যদি ডিলার থাকে নিতে পারবে, আর নতুন ডিলার কেউ যদি হতে চায় আপনাদের সাথে যোগাযোগ করবে নাকি?
জি হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে পার বস্তার রেট পড়তেছে কত বললেন?
আমাদের পার বস্তার রেট পড়তেছে মিল গেটে ১৩০০ টাকা। আর যারা পাইকারি হারে নেবে, আমাদের ডিলার ভাইরা যারা আছেন তাদের জন্য আমাদের রেট ১২৫০ টাকা।
হুম আচ্ছা, আর যদি এক গাড়ি বড় একটা গাড়ি মিল করে নিতে চায়, ছোট একটা গাড়ি, সেক্ষেত্রে তো রেটের একটু কম বেশি হেরফের হবে নাকি?
হ্যাঁ, যারা হয়তো বড় খামারি আছে অনেকেই, যে অনেকেরই দেখা যাচ্ছে হয়তো মাসে ২-১ হাজার ব্যাগ মাল লাগে, আমরা তাদের জন্য অবশ্যই আমাদের কিছু কনসিডার আছে।
হুম আচ্ছা, আর যারা অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিতে চান, বাস্তবে আসেন, ফ্যাক্টরি ভিজিট করেন, যদি পছন্দ হয় নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই নাকি?
জি জি জি, উন্মুক্ত সবার জন্য।
আচ্ছা, তো আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি রিজনেবলের মাধ্যমেই আমরা যে প্রোডাক্টটা পাচ্ছি, দর্শক ভাই এক বস্তা চাইলে একদম পরীক্ষামূলকভাবে দেখতে পারে, রেজাল্ট ভালো হলে নিবে, না হলে আমাদের কমেন্টে বলে দিবে যে আসলে রেজাল্ট ভালো না।
হুম, রাইট রাইট।
আচ্ছা, তো দর্শক ভাইদের কিছু বলার থাকলে বলে শেষ করে দেন।
আমি আমাদের খামারি ভাইদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলবো, সর্বশেষ যেটা আমার বক্তব্য, সেটা হলো যে আপনারা আপনাদের পশুগুলোকে অর্গানিক খাবার খাওয়ান। অর্গানিক খাবার খাওয়ালে আপনার এই পশুগুলো যেমন ছোটোর থেকে, বিশেষ করে যে যখন বাচ্চা থাকে, আপনি বাচ্চা থেকে শুরু করে যখন ওকে একদম পরিপূর্ণ বয়স্ক করে তুলবেন, তখন পর্যন্ত যদি আপনি এই খাদ্যটা কন্টিনিউ খাওয়াতে থাকেন, তাহলে আপনি এর সঠিক রেজাল্টটা পাবেন। কারণ আপনি যদি শুরুর থেকেই ওকে ফ্যাটি জাতীয়, বেশি ফ্যাটি জাতীয়, যেমন আমাদের ফিডগুলোতে থাকে, এগুলো যদি আপনারা খাওয়াতে থাকেন, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদের অবশ্যই একসময় ধিক্কার দিবে যে আমরা তাদেরকে আসলে যথেষ্ট মানসম্মত এবং প্রকৃত যে আমাদের দেশীয় যে খাবারগুলো, সেগুলো আমরা দিতে পারিনি বলে আমরা ভবিষ্যতে যে একটা অন্ধকারাচ্ছন্ন একটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যাচ্ছি, সেটার কিন্তু প্রমাণ আমাদের যারা গবেষক আছেন বা আমাদের দেশের যারা পণ্ডিত ব্যক্তিরা আছেন এই বিষয়ে, তারা কিন্তু ইতিমধ্যেই আমাদের সেই ফলাফল বিভিন্ন মিডিয়াতে এবং পত্রপত্রিকায় লেখেন নিয়মিত, কিন্তু ওগুলো আমাদের চোখে পড়ে না।
হুম।
আমাদের চোখে শুধু পড়ে একটা জিনিসই, সেটা হচ্ছে হলো যে আমি আজকে খাওয়াবো, কালকেই রেজাল্ট চাই। তো এরকম যারা চান তাদের জন্য আমাদের এই খাদ্যটা নয়। আর যারা এরকম চান না যে আমি চাই যে আমার এই খাদ্যটা ক্রমবর্ধমানভাবে আমার গরু যেমন বাড়বে বা আমার পশুটা যেমন বাড়বে, তার স্বাস্থ্য থেকে স্বাভাবিকভাবে যেটা বাড়বে একটা ন্যাচারালি, সেইটার জন্য আমাদের এই খাদ্য, আমরা তাদের জন্যই সবসময় আসি, থাকবো ইনশাল্লাহ।
মানে স্বাভাবিকভাবে বাড়বে। হুম। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন।
ইনশাল্লাহ আমাদের ক্রেতা ভাইদের জন্য আমাদের আজকের এই নিবেদন আগামী দিন কন্টিনিউ থাকবে।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।